আজকে আমরা কোন রাশির কিভাবে মাত্রা বের করতে হয় সেটা আমরা দেখব। প্রথমে আপনাকে জিজ্ঞেস করা হয়েছে ঘনত্বের মাত্রা কত, ঘনত্বের মাত্রাটা আমাকে জিজ্ঞেস করেছে। তো আমরা কোনো একটা জিনিসের যদি মাত্রা বের করি প্রথমে তার আমরা এককটা জেনে নিব, প্রথমে অবশ্যই আমরা এককটা জেনে নিব। তাহলে আমাকে যদি ঘনত্বের মাত্রা বলেছে আমরা ঘনত্বের এককটা জানবো। আমরা তো অবশ্যই জানি ঘনত্বের একক কি, ঘনত্বের একক কেজি পার ঘনমিটার, তাই না, কেজি পার ঘনমিটার। এই যে জিনিসটা যদি আমরা মাত্রা বের করতে হয়, আমার মৌলিক রাশি হচ্ছে সাতটি, সাতটি মৌলিক রাশির মাত্রাগুলো হচ্ছে আমরা জানতে হবে। দৈর্ঘ্যের মাত্রা হচ্ছে এল, সময়ের মাত্রা টি, ভরের মাত্রা হচ্ছে এম, তাপমাত্রা টি, তড়িৎ প্রবাহ আই, দীপন তীব্রতা জে এবং পদার্থের পরিমাপ হচ্ছে এন। এই জিনিসগুলো আমাকে জানতে হবে। তাহলে এখন দেখেন কেজি, কেজি মানে হচ্ছে কি ভর, ভরের একক কেজি না ভর, তাহলে ভরের মাত্রা আমরা কি জানি এম, ভরের মাত্রা এম, জাস্ট আমরা কেজির পরিবর্তে কি বসিয়ে দিব, এম বসিয়ে দিব। এবার হচ্ছে এম, এম মানে কি এটা মিটার, তাই না? তাহলে মিটার কার, দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, দৈর্ঘ্যের একক মিটার। তাহলে দৈর্ঘ্যের মাত্রা আমরা কি জানি এল জানি, জাস্ট আমরা কি বসিয়ে দিব এল মাইনাস এ থ্রি। মাত্রা বের করার সময় থার্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হয়। তাহলে ঘনত্বের মাত্রা কত হবে M L T inverse three. খুব সহজে আমরা পারলাম। বলেছে বলের মাত্রা বের করো, বলের মাত্রা বের করো। তাহলে বলের, বলকে আমরা কি দ্বারা প্রকাশ করি, এফ দ্বারা প্রকাশ করি। তো বলের একক কি জানি আমরা, বলের একক হচ্ছে নিউটন। দেখেন একটু খেয়াল করেন, বলের একক নিউটন, কিন্তু নিউটন দিয়ে আমি কিন্তু বের করতে পারবো না, একটু খেয়াল করি। তাহলে এই বলটা নিউটনটা কার থেকে আসছে, বলটা কার থেকে আসছে, আমরা জানি বলের সূত্র কি F equal to M A, তাই না? F equal to M A, M M. এই এমটা মানে কি ভর, এমটা মানে কি ভর, ভরের একক কি কেজি, ভরের একক কেজি। তাহলে একটু বসিয়ে দিলাম। এবার হচ্ছে এ, এ মানে হচ্ছে কি ত্বরণ, এটা কি ত্বরণ, তাহলে ত্বরণের একক কি M S inverse two, M S inverse two. দেখছেন? তাহলে বলের এই এককটা আমরা কি বলবো, নিউটনকে বাংলা আমরা কেজি এম এস ইনভার্স টুটা পেয়ে যাবো, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু নিউটন থেকে সরাসরি ভাঙতে পারিনি আমি, সেজন্য আমি কি করলাম এম এ থেকে নিয়ে আসলাম। তাহলে এম মানে হচ্ছে ভর, ভরের একক কেজি, এ মানে হচ্ছে ত্বরণ, ত্বরণের একক হচ্ছে এম এস ইনভার্স টু। এবার আমরা মাত্রাটা নিয়ে আসবো। তাহলে কেজি, কেজি মানে কি ভর, তাহলে ভরের মাত্রা কি ছিল এম, ভরের মাত্রা এম বসিয়ে দিলাম। মিটার, এম মানে হচ্ছে কি মিটার, মিটার কার একক, মিটার হচ্ছে দৈর্ঘ্য থেকে আসছে, তাই না? দৈর্ঘ্যের একক হচ্ছে কি মিটার, তাহলে দৈর্ঘ্যের মাত্রা কত এল, দৈর্ঘ্যের মাত্রা এলটা বসিয়ে দিলাম। এরপর হচ্ছে এস, এস মানে কি সময়, তাহলে সময়ের মাত্রা, সময়ের মাত্রা কি টি, তাহলে আমরা বসিয়ে দিব টি ইনভার্স টু, ঠিক আছে? কেজির একক, কেজির মাত্রা হচ্ছে এম, মানে ভরের মাত্রা হচ্ছে এম, মিটার, মিটার মানে হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের মাত্রা হচ্ছে এল, এস, এস মানে হচ্ছে সময়, সময়ের মাত্রা হচ্ছে টি। তাহলে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে বসিয়ে দিলাম। এটাই হচ্ছে কার মাত্রা, বলের মাত্রা। এবার আমাকে বলেছে ক্ষমতার মাত্রা বের করো, ক্ষমতা। তাহলে ক্ষমতাকে আমরা কি দ্বারা প্রকাশ করি, পি দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? তাহলে ক্ষমতার একক, ক্ষমতার একক কি ওয়াট, ক্ষমতার একক হচ্ছে ওয়াট, কিন্তু ডব্লিউ দিয়ে আমরা পারবো না। আমরা একটু কি করব, ক্ষমতা কার থেকে আসছে আমরা সেটি নিয়ে আসি। তাহলে ক্ষমতার সূত্র কি ছিল P equal to M G H by T, তাহলে ক্ষমতার সূত্র কি ছিল M G H by T. একটু খেয়াল করি আমরা, একটু ইয়ে হবে। তাহলে এম, এমটা কি ভর, তাই না? এম হচ্ছে এখানে কি ভর, ভরের একক কি, ভরের একক হচ্ছে কেজি, ভরের একক কেজি। এবার হচ্ছে জি, জি মানে কি অভিকর্ষ ত্বরণ, তাহলে ত্বরণের একক কি ছিল এম এস ইনভার্স টু ছিল, এম এস ইনভার্স টু ছিল। এইচ কি উচ্চতা, উচ্চতার একক কি মিটার, তাই না? এবার হচ্ছে টি, টি মানে কি, টি এর একক, টি হচ্ছে সময়, সময়ের একক কি সেকেন্ড। এবার যদি আমরা একটু হিসাব করি তাহলে প্রথমে কেজি থাকবে এম, এম মিটার স্কোয়ার না, তাহলে মিটার স্কোয়ার থাকলো সেকেন্ড, এখানে দুইটা নিচের থেকে উপরে গেলে কত হবে, উপরে একটা উঠে যাবে, তাহলে এখানে মাইনাস এস ইনভার্স থ্রি হয়ে যাবে না, নিচের থেকে যাবে উপরে যাবে তাহলে মাইনাস ইনভার্স হবে, তাহলে এখানে দুইটা আর এখানে একটা তিনটা হয়ে যাবে। এবার আমরা মাত্রাটা বসিয়ে দিই, তাহলে কেজি, কেজি মানে হচ্ছে ভর, ভরের মাত্রা কত ছিল এম, এরপর হচ্ছে মিটার, মিটার হচ্ছে দৈর্ঘ্যের একক, দৈর্ঘ্য, দৈর্ঘ্যের মাত্রা কত? এল, এখানে স্কোয়ার আছে, এবং হচ্ছে এস মানে হচ্ছে সময়, সময়ের মাত্রা কি? টি, টি ইনভার্স থ্রি। তাহলে আমরা খুব সহজেই পেয়ে গেলাম ক্ষমতার মাত্রা কত? M L square T inverse three. বলেছে চাপের মাত্রা বের করো, চাপের মাত্রা বের করো। তাহলে আমরা জানি চাপকে কি দ্বারা প্রকাশ করি? আমরা চাপকে পি দ্বারা প্রকাশ করি, তাই না? চাপকে আমরা পি দ্বারা প্রকাশ করি। তাহলে পি এর একক কি? চাপের একক হচ্ছে প্যাসকেল, চাপের একক প্যাসকেল। তাহলে আমরা প্যাসকেল দিয়ে কিন্তু ভাঙতে পারতেছি না, আমরা একটু ভেঙে নিয়ে আসি। তাহলে চাপ ভাঙলে আমরা কি পাবো? P is equal to H rho G, তাই না? পি কে আমরা কি পাই? P is equal to H rho G পাই। তাহলে এইচ, এইচ এর একক কি? মিটার, উচ্চতার একক হচ্ছে মিটার। ঘনত্ব, ঘনত্বের একক কি? কেজি এম এস, কেজি পার ঘনমিটার, তাই না? এবার জি, জি মানে হচ্ছে অভিকর্ষ ত্বরণ, তাহলে অভিকর্ষ ত্বরণ একক কি? এম এস ইনভার্স টু, তাই না? এই কেজি, এখানে যে মিটার, মিটার স্কোয়ার দুইটা, এখানে হচ্ছে তিনটা, কাটাকাটি করলে কত হবে? তিনটা দিকে একটা থাকবে, এম এস ইনভার্স ওয়ান থাকবে, মিটার ইনভার্স ওয়ান থাকবে, এখানে হচ্ছে এস ইনভার্স টু আছে, ঠিক আছে? এখানে এম এম দুইটা হচ্ছে, আর এখানে তিনটা ছিল, তাহলে তিনটা দিকে দুইটা গেলে আরেকটাই থাকে। এবার হচ্ছে কেজি, কেজি মানে ভর, ভরের মাত্রা হচ্ছে কত? এম, এম মানে হচ্ছে মিটার, মিটার মানে হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে এল ইনভা এল ইনভার্স ওয়ান, সময় হচ্ছে এস, এস ইনভার্স মাত্রা কত? টি, তাহলে টি ইনভার্স টু থাকবে। এটাই হচ্ছে আমার চাপের মাত্রা, ঠিক আছে? এগুলো বুঝে থাকেন। এখন আমাকে কমেন্ট বক্সে আপনারা বেগের মাত্রা কত এবং কাজের মাত্রা কত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। যদি আগেগুলো অবশ্যই বুঝে থাকেন তাহলে বেগের মাত্রা কত এবং কাজের মাত্রা কত হবে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।